হ্যালো বন্ধুরা, আমি Rahul, welcome back to my channel Majhdia Pigeon Lovers. তো বন্ধুরা, আজকে একজোড়া রানিং loton ডেলিভারি করব আরংঘাটায়। তো এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো পায়রা দুটো এখন ব্যাগে ভরে নিয়ে যাবো আরংঘাটাতে। আমার খুবই কাছের রাস্তা, 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে নটটা দেখতে পাচ্ছ, জুটির কোয়ালিটি। এই যে মাদি, পায়ের ফেদার, রানিং সেট, পায়ের ফেদার ভাঙা আছে যেহেতু বাচ্চা তুলছিল, বাচ্চা এখন বড় হয়ে গেছে। আর এই দুটোকে নিয়ে এখন যাব আরংঘাটা। দেখো একদম রাউন্ড জুটি ছেলেটার, ছেলেটা খুব সুন্দর জুটি রয়েছে, অসাধারণ। পায়ের ফেদারও। ও বেবি, এই বাপরে ধরা যাচ্ছে না এক হাত দিয়ে। এই দেখো পায়ের ফেদার, ঠিক আছে, সব ভাঙা, অনেকটা বড় সাইজের পায়ের ফেদার। যাও মেয়েটা আবার ডিম পারবে কিছুদিনের মধ্যে। এই দেখো কতটা লং পায়ের ফেদার, ঠিক আছে, সব ভাঙা রয়েছে, অনেকটা বড় সাইজের। তো চলো বন্ধুরা, দুটোকে নিয়ে আরংঘাটা ডেলিভারি করবো, তত সময় সাথে থেকো। এই দুটো এখন ব্যাগে ভরবো। এই যে ব্যাগ, ব্যাগে করে নিয়ে মাঝদা স্টেশন যাবো, তারপর ওখান থেকে আড়ংঘাট, অল্প টাইমের মধ্যে পৌঁছে যাবো আজকে। তো এই যে বন্ধুরা আড়ংঘাট চলে এসেছি, দেখতেই পারছো আরংঘাটা স্টেশন। এই যে ভাই এসেছে। ভাই কেমন আছো?
এই দাদা খুব ভালো আছে।
তোমার নামটা কি?
নাম সাগর হালদার দাদা।
সাগর হালদার। তো ভাই অনেকদিন আগেই আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, মোটামুটি এক সপ্তাহ আগে। একজোড়া লোটন নিয়েছে। তো ভালো কোয়ালিটি, মোটামুটি আমার বাড়ি থাকলে এক সপ্তাহের মধ্যে, তার আগে হয়তো ডিম ফেলে যেত, কিন্তু ভাইয়ের কাছে হয়তো কিছুদিন লেট হতে পারে, বুঝলে। খাঁচা কেমন তোমার
খাঁচা তো ধরো ছ খোপ আছে, কিন্তু মানে সামনের দিকটা ই নেই, ব্যাক ধরো ব্যাকগ্রাউন্ড নেই।
পায়রা? ও আচ্ছা আচ্ছা, এমনি পায়রা বাড়িতে আরও আছে তো?
হ্যাঁ।
যদি খাঁচার কোয়ালিটি ভালো হয় আশা করি 20 দিনের আগেই ডিম দিয়ে দেবে, ঠিক আছে, একদম গ্যারান্টি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর বড় বড় পায়রা ফেদার আছে। আর ভাইকে একটা কথা বলবো, ভাই যেটা করেছে, তুমি অ্যাকচুয়ালি আমাকে টোটাল টাকাই অনলাইন করে দিয়েছো। আমি বলবো ভাই এটা কখনোই করবে না, ঠিক আছে? তার কারণ অনলাইনে এখন অনেকেই চিটিংবাজি করছে, অনেকেই জানো বন্ধুরা।
না দা, তোমাকে আমি বিশ্বাসটা করে ধরো দিয়েছি।
হ্যাঁ, আমি ওই জন্য ভাইকে বলেছিলাম ভাই তোমার ইচ্ছা 100-200 যা, প্রথমে বলেছিলাম 100-200 যা পারবে তাই দেবে। তার কারণ অনেকেই আছে আমি দেখছি ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা নিয়ে আর রিটার্ন করছে না, টোটাল টাকা নিয়ে রিটার্ন করছে না, পায়রাও দিচ্ছে না।
তোমার সম্পূর্ণ ভিডিওটা দেখেই তো আমি তো ধরো তোমার পরে মানে বিশ্বাস রেখেছি, তাই তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার সেই জায়গাতে ভাই আমাকে টোটাল টাকাই দিয়ে দিয়েছে। তাই আমি ভাইকে বলবো আমার কাছে দিয়েছো ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু অন্য কোথাও দেবে না।
না না।
সবাইকে বলছি কেউ এরকম মানে বেশি দেবে না, 100-200 দেবে, তাহলে 100-200 চলে গেলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু যদি সব টাকা একবারে চলে যায় তাহলে অনেকটা অসুবিধা হবে, যেহেতু বেকার ছেলে সব। তো এটাই সবাইকে বলবো। তো ভাই পায়রাটা এখন দেখিয়ে দেবো, ব্যাগ এনেছে এই যে দেখতে পারছো, হয়ে গেছে, একটুখানি ফাঁকা রাখো নাও, চেনটা খোলো।
হুম। হবে।
এটা মেয়ে, এটা ছেলে, আগে মেয়েটাকে ধরো।
পায়ের ফিটনেস হেভি হেভি সুন্দর।
পায়ের ফেদার সব ভাঙা কিন্তু, 6 আঙুল পায়ের ফেদার হবে,
হুম। আচ্ছা। হুম।
যদি না হয় কিছুদিন পরে মিলিয়ে নেওয়া একদম।
আচ্ছা, ঢুকাবো দাও।
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দাও।
চল, আমার বাড়ি চল। যা ঢোক।
হ্যাঁ, যত্ন নেবে, ঠিক আছে, শীতের মধ্যে তো এখন ঠান্ডার সময় এ অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কত টাইম লাগবে এখান থেকে বাড়ি যেতে?
ও 20-30 মিনিট।
ও তাড়াতাড়ি গিয়ে, আমি সকালে খাইনি, ঠিক আছে, এটা একটু ভালো করে ধরবে, বেশি ছটপটে।
আচ্ছা। কেন এটা কি? আচ্ছা। পায়রার ফিটনেসটা হেভি সুন্দর দা।
হ্যাঁ, ছেলেটার বডি আরও মেয়েটার থেকে অনেকটা বেশি, দেখতে পাচ্ছ পায়ের লোম।
হুম।
তো ভাইকে পায়রা দুটো দিয়ে দিলাম, টাকা সব আগে থেকেই ক্লিয়ার আছে।
পায়রাটা দেখে খুব ধরো পছন্দ হয়ে যাচ্ছে খুব।
ভালো লাগছে তো
হ্যাঁ।
একদম, দেখতে পাই কিছুদিনের মধ্যে খাঁচা যদি ভালো হয়, এদের পছন্দ লেগে যায় তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে, আর নাহলে একটু লেটও হতে পারে।
হুম। আচ্ছা দা, বাড়িতে দেখি তাও কদিন মানে ডানাটা বেঁধে রাখবো?
মোটামুটি
2-3 দিন।
ডানা বেঁধে রাখতে হবে, 2-3 দিন রাখতে হবে।
হুম।
বাড়িতে আরও পায়রা যেহেতু আছে অসুবিধা নেই, 2-3 দিন বানলেই হয়ে যাবে।
হ্যাঁ আছে।
এরা ফেন্সি পায়রা, এরা না, এরা ফেন্সি পায়রা তো, এরা যেখানে ছেড়ে দেওয়া সেখানে থেকে যাবে, তাও বেঁধে রাখাই ভালো।
ফেন্সি বলতে এক জোড়া। হ্যাঁ,
এত টাকাতে পায়রা নিচ্ছ, বেঁধে রাখাই ভালো।
সেটাই। আচ্ছা।
দা দেবো।
আর বন্ধুদেরকে বলবো আমার কাছে আর লোটন তেমন একটা নেইও, তো এখন একটু ফোন মানে সবাইকে বলছি একটু কম করবে, যেহেতু লোটন আর নেই, আর 2-3 জোড়া আছে বিক্রি করার মতন নেই। সবাইকে এই জন্যই বলছি বিক্রি করার জন্য নেই আর বিক্রি করার মতন, ওই জন্য এখন ফোন করো না, আমি আবার ইউটিউবে জানিয়ে দেবো কখন আছে, সেইভাবে আবার ফোন করবে, ঠিক আছে? তো ভাই রেডি?
হ্যাঁ দা। আর বলছি দেখ, কালো লটনের বাচ্চা হলে আমাকে কিন্তু বলবা।
এই যে কালো লোটনের বাচ্চা, কালো লোটন তো অ্যাকচুয়ালি দাম বেশি, এই জন্য এখন কোয়ালিটির উপর দাম, বুঝলে?
হ্যাঁ তাও সে আচ্ছা।
1000 টাকাও আছে, যেমন কোয়ালিটি তেমন দাম। ভাইয়ের ব্যাগে চেন নেই, তো ওই যে সুতো নিয়ে আসতে বলেছি, সেলাই করে নিয়ে যাচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। যে কোনো পায়রায় যেমন কোয়ালিটি হবে তেমন দাম হবে, বুঝতে পারলে?
কিন্তু পায়রা দুটো বেশ ইয়ে।
হ্যাঁ, এ দুটো ভালো আছে।
তাই কবার দিয়েছে ডিম তাও দা?
ডিম 3-4 বার হয়েছে।
3-4 বার। মানে সববার কি বাচ্চা কি দুটো দুটো করে ফোটে নাকি?
হ্যাঁ দুটো আমি বাচ্চাও দেখিয়ে দিচ্ছি তোমাকে, বাচ্চা মনে হয় পাঠিয়েছি, ও বাচ্চা দিয়েছি।
হ্যাঁ দিয়েছো দিয়েছো। আর দেবো
না আর দেওয়া লাগবে না, একদম ঠিক আছে, দেখিয়ে দিতে হবে না, এই অনেক। কিসে এসছো?
অটো দে।
অটোতে এসছো, ঠিক আছে তাহলে চলে যাও, আমারও ট্রেন, আমারও দেরি আছে, আমার অনেকটা লেট হবে যেতে। তো ঠিক আছে বন্ধু, সবাইকে বলে দাও, বাই বাই বলে দাও।
দাদাকে খুব সাপোর্ট করবা, হ্যাঁ সবাই।
হ্যাঁ সবাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো অবশ্যই।
Bye bye. হ্যাঁ তারপরে লাইক শেয়ার কমেন্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডার মধ্যে পায়রাগুলো যত্ন নিও।
আচ্ছা।
ব্যাস, টাটা, বাই বাই।